বন্ধু, তোর টান একটা কথা কই, কেউ টান কইস না। দুধ বেড়া, আমার কি টুট পাতলা মনে করছস যে আমি মানুষের কাছে কয়ে বেড়াইয়াম? না তাক, কইতাম না। একবার একটা কথা তোর টান কইছিলাম, মানুষের টান গিয়ে কয়ে দিছস। আচ্ছা আজকে একটা ক, কেউ টান কইতাম না। সত্যি কেউ টান কইতে না তো? দুধ বেড়া, কইছি তো কেউ টান কইতাম না, ক। আচ্ছা তাহলে কেউ টান কইস না। শোন তাহলে তোর কাছে কই, আমি না সাত দিন ধরে গোসল করি না। উম, এই কারণে তো কই এত গন্ধ আইতাছে কই থেকে। কইস নে কিন্তু, কইলে কিন্তু আমার মান সম্মান সব যাইব গা। আচ্ছা বন্ধু, তাহলে আমিও একটা কথা কই, তুই কেউ টান কইস না। আচ্ছা ক তুই তোরটা, আমার কি তোর মতন মনে করস যে সবার কাছে কয়ে দেম? তুই তো সাত দিন ধরে গোসল করস না, কিন্তু আমি যে কয়দিন ধরে গোসল করি না আমি নিজেও জানি না। ও তাহলে তো বোঝা যায় আমরা দুজন এক ঘাটের মাঝি। আচ্ছা কত, আমরা কি লাগে এই শীতের মাঝে গোসল করতাম? এই শীতের মাঝে তো গোসল করবো যার বউ আছে ওর আগে গোসল করুক। হ বন্ধু, কি কি কইছস, আমরা কি লেগে গোসল করতাম? দুধ বেড়া অন কি লেগে গোসল করতাম? ওর মনে মনে গোসল করাম, শীত গেলে পরে গোসল করাম নে। হ বন্ধু, মনের গোসলে হইছে বড় গোসল, বাস্তবে কয়েকদিন না করলেও চলবো। আচ্ছা বন্ধু, তাহলে যাই গিয়া, অনেক শীত করতেছে। আচ্ছা যা যা, মনে মনে গোসলটা করে লাইস, তা না হইলে মানুষে খাচ্চর কইব।